মুসলমান ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, এর নাম হলো আবুল হারেসা, তাওরাত কিতাবের বড় আলেম। আমার ভাইরা, এই মানুষটা বাবা তাওরাত কিতাব পড়ছেন। আমার ভাইরা, আমার ভাইরা হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, এটা না বললে বোঝা যাবে না বান্দার হক আর মানুষের হক। আমার ভাইরা, আল্লাহর কাছে অন্যায় করলে যদি গোপনে তাহাজ্জুদ নামাজ পড়ে, যদি আল্লাহর কাছে তওবা করি, দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন আমার ভাইরা। কিন্তু বাবা আজকে যদি আজকে যদি আমরা এটা করি আমার ভাইরা আমার, এই জন্য বলবো বাবা, আমি বলতে চাই আমার ভাইরা আমার, যদি বান্দার কাছে অন্যায় করি, বান্দার কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, তা না হলে আল্লাহ মাফ করবে না। আমার ভাইরা, আবুল হারেসা তাওরাত কিতাবের যোগ্য আলেম, এই মানুষটা তিনি তাওরাত কিতাবের যোগ্য আলেম। তিনি আমার ভাইরা তাওরাত কিতাব পড়ছিলেন। এই পড়তে পড়তে আল্লাহর নবীর নাম একাধিক জায়গায় তিনি দেখেছেন। দেখার পরেতে তিনি এবার একটা অস্ত্র দিয়ে আল্লাহ নবীর নামগুলো সব কেটে দিলেন। কেটে দেওয়ার পরে পরের দিন তিনি তাওরাত কিতাব খুললেন, আবার দেখলেন একাধিক জায়গায় নাম চলে এসেছে। আসার পরেতে এবার আবুল হারেসা যখন আমার ভাইরা বিশ্ব নবীর নামের উপরই বেয়াদবি করেছে, বেয়াদবি করার পরে আল্লাহ পাক আবুল হারেসাকে গো সাপে পরিণত করে দিল। আবুল হারেসা তাওরাত কিতাবের বড় আলেম, বিশ্ব নবী নবীর নামের সাথে বেয়াদবি করেছে, তার আল্লাহ পাক শাস্তি দিলেন, গোসাপে পরিণত হয়ে গেল। সাউন্ডটা মানুষের মতো আছে। আল্লাহ নিজের চেহারা দেখার পরে অবাক হয়ে গেছে, এ কেমন চেহারা হয়ে গেল, আমি কি করলাম? আবুল হারেসা বাড়িতে গেলেন, যাওয়ার পরে দরওয়াজায় ধাক্কা দিলে, দেওয়ার পরে আমার ভাইরা দরওয়াজা খোলা হলো। তানার স্ত্রী দেখলেন একটা গোসাপ মারার জন্য একটা লাঠি ব্যবহার করলেন। বলছে আমি গোসাপ না গো, আমি আবুল হারেসা। বলে কি ব্যাপার গো, সাউন্ডটা তো ঠিকই আছে, চেহারাটা এমন হলো কেন? আমার নবী পাকের শানে বেয়াদবি করেছে নামের সাথে। আবুল হারেসা দৌড়ে চলে গেল, একটা পাহাড়ের উপরে বসে আছে। আমার ভাইরা, মুসা নবী যাচ্ছিলেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, মুসা নবী যাচ্ছিলেন, মুসা নবীর সাথে দেখা হয়ে গেল।
মুসলমান ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছিলেন, মুসা নবীর সাথে দেখা হয়ে গেল। আমার ভাইরা, আবুল হারেসার দেখা হলো। হুজুর আপনি আমাকে চিনতে পারছেন না? বাবা তুমি কে গো বলো বলো। বলে হুজুর আমি হলাম আবুল হারেসা। তোমার এই অবস্থা কেন? বলে হুজুর আপনাকে ভালোবেসে মহব্বত করে আমি তওরাত কিতাব পড়ছিলাম, তওরাত কিতাব পড়তে পড়তে আমি দেখলাম আপনার উপরে যে আসমানি কিতাব এসেছে তওরাত কিতাব, এই কিতাবে মুসলমানদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেন আপনার থেকে বেশি জায়গায় থাকবে? আমার রাগ হয়ে গেল, আমি এই জন্য নামটা আমি কেটে দিয়েছিলাম অস্ত্র দিয়ে। নাম কেটে দেওয়ার পরে আল্লাহ পাক আমাকে এমন শাস্তি দিলেন, আমি অটোমেটিক আমি গোসাপে পরিণত হয়ে গেলাম। আমার ভাইরা আমার, ওগো আল্লাহর নবী, আপনি যাচ্ছেন আল্লাহর কাছে, আমার জন্য একটু আপনি আল্লাহকে বলবেন। মুসা নবী তুর পাহাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। আমার ভাইরা, আল্লাহ আমি এসেছি, আমার একজন উম্মতের এই পরিস্থিতি হয়েছে। আল্লাহ বললেন মুসা আমি জানি, ওগো মুসা সে তো আমার কাছে অন্যায় করেনি, অন্যায় করেছে আমার নবীর সাথে। ও যদি আমার নবীর কাছে যদি ক্ষমা চায়, মাপ চায়, সে যদি মাপ করে দেয় আমি আল্লাহ ক্ষমা করে দেব। আমার ভাইরা আমার, বিশ্ব নবীতে এখনো পৃথিবীর জমিনে আসেনি। আল্লাহর নবী আবার চলে গেলেন। মুসা নবী যাওয়ার পরেতে আবার দ্বিতীয় দিন চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া বললেন মুসা নবীর কাছে গেলেন। মুসা নবী আল্লাহর কাছে যেয়ে বললেন, ওগো আল্লাহ আপনি বলুন বলুন, আমার উম্মাত আপনার কাছে একটা দাবি করেছে, আল্লাহ পাক যেন ততদিন যতদিন বিশ্ব নবী না আসবেন আল্লাহ যেন আমার হায়াতটা বাড়িয়ে দেয়। আল্লাহ বললেন আমি কবুল করলাম। মুসা নবী যাচ্ছেন আল্লাহর কাছে, যেতে যেতে একটা পাগল ছিল, তার গল্প হলো এক রুটি এক লড়কা, দো রুটি দো লড়কা, তিন রুটি তিন লড়কা। কথা বুঝতে পারছি? মুসা নবীর কাছে বললেন, হে মুসা নবী, আপনি আল্লাহকে বলবেন আল্লাহ যেন আমার একটা বাচ্চা দেয়। একজন মহিলা, কথা বুঝতে পারছি আমার ভাইরা? মুসা নবী যে বললেন, বলার পরে বললেন আল্লাহ, আল্লাহর কাছে বললেন, আল্লাহ বললেন দেখো মুসা, ওই মহিলার গর্ভে ওই মহিলার কোনো বাচ্চা হবে না। মুসা নবী এসে বললেন যে আপনার কোনো বাচ্চা হবে না, আল্লাহ বলে দিয়েছে।
রাস্তা দিয়ে যাচ্ছেন, মহিলাটা মনটা খারাপ, যেতে যেতে একটা পাগল যাচ্ছে, তার কথা হলো এক রুটি এক লড়কা, দো রুটি দো লড়কা, তিন রুটি তিন লড়কা, যে একটা রুটি দেবে একটা ছেলে হবে। এ বলছে ভালো কথা তো, একটা রুটি দিলে একটা বাচ্চা আল্লাহ আপনাকে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা তিনটে রুটি দিলেন, বললেন যে তিনটে বাচ্চা আল্লাহ আপনাকে দেবে। আমার ভাইরা দেখতে দেখতে সময় গেল, সময় পার হলো, মহিলাটার বাচ্চা হয়েছে। মুসা নবীর সাথে দেখা হলো, হুজুর আপনি বললেন আল্লাহ আমার বাচ্চা দেবে না, কিন্তু আমার তো বাচ্চা হয়েছে। মুসা নবী একটু লজ্জিত হলেন। কথা বুঝতে পারছেন আমার ভাইরা, কেমন আল্লাহর কাছে ভালোবাসার পাত্র হয়ে গেলে আল্লাহ তার কথা মেনে নেয়। মুসা নবী লজ্জিত হয়ে আল্লাহর কাছে গেলেন। মুসলমান ভাইরা আমার, মুসা নবী আল্লাহর কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে বললেন আল্লাহ আপনার ওই বান্দির কোনো বাচ্চা হবে না, আজকে আমি তাকে বলে দিলাম, দেওয়ার পরে তারপরে আপনি তাকে পরপর তিনটে বাচ্চা দিয়েছেন। আল্লাহ বলে, মুসা আমি তোমাকে বলবো মুসা, আমার একটুখানি মানুষের গোস্তের দরকার, মুসা তুমি আমাকে একটু মানুষের গোস্ত এনে দাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এবার পৃথিবীর জমিনে তিনি ময়দানে বেরিয়ে পড়লেন। সবার কাছে যায়, একটু গোস্ত দাও, গোস্ত দাও। আল্লাহ পাক চেয়েছেন, কেউ গোস্ত দিতে চায় না, বলে আমার শরীর থেকে কাটলে তো আমার লাগবে, কেউ দিতে চায় না, কেউ দিতে চায় না। আমার ভাইরা আমার, এবার মুসা নবী মুসা নবী চলে গেলেন আল্লাহর কাছে। এই যে মানুষটা বলছিল এক রুটি এক লড়কা, দো রুটি দো লড়কা, তিন রুটি তিন লড়কা, তার সঙ্গে দেখা হয়ে গেল। বলে কি সংবাদ গো? বলে আল্লাহ একটু মানুষের গোস্ত চেয়েছে। ওই ব্যক্তি বলছে দেখেন আল্লাহ কোথাকার গোস্ত চেয়েছেন একবার বলুন, আমি দিতে রাজি আছি। মুসা নবী অবাক হয়ে গেলেন। মুসা নবী আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ কেউ তো গোস্ত দিতে চায় না। মুসা তুমি ওই ব্যক্তির কাছে গিয়েছিলে? বলে হ্যাঁ আল্লাহ গিয়েছিলাম। যাওয়ার পরে কি বললেন? বললেন আল্লাহ কোথাকার গোস্ত চেয়েছে, আপনি একটু মেনশন করে বলে দেন, সেখান থেকে আমি দেব। ও মুসা, তোমার গায়ে তো গোশত ছিল, তুমি তো সেখান থেকে দিলে না, তাহলে আমি আল্লাহ ওই ব্যক্তির কথা শুনবো না, কার কথা শুনবো? জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে এত ভালোবাসে, মহব্বত করে। মুসা নবী আমার ভাইরা চলে গেলেন আল্লাহর কাছে। যাওয়ার পরে মুসা নবী একটু সুপারিশ করলেন, আল্লাহ ওই ব্যক্তিটাকে আপনি আগের মতো পুনরায় মানুষে পরিণত করে দেন। মুসা, ওর জন্য তুমি সুপারিশ করবে না, যদি সুপারিশ করো তাহলে তোমার নবুয়তের দপ্তর থেকে নামটা আমি মুছে দেব, আমি আল্লাহ।
কেন? আমার নবীর নামের সাথে বেয়াদবি করেছি। কথা বুঝতে পারছি? যে নবীর উম্মত আমরা, নবীকে ভালোবাসবো, মহব্বত করব। আমার ভাইরা আমার, মুসা নবী চলে আসলেন, আসার পরে বললেন আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আল্লাহ আমার হায়াত একটু বাড়িয়ে দেন, আমি যেন শেষ নবীকে দেখা পাই, আমি দেখা পাওয়ার পরে তার কাছে আমি ক্ষমা চাইব। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহর কাছে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর দোয়া কবুল করে নিলেন। আসার পরে বললেন, আবুল হারেসা পাহাড়ের উপরে আছেন। আমার নবী ভূমিষ্ঠ হলেন, পৃথিবীতে আসলেন, নবী পাক নবুয়ত পেলেন। লম্বা চড় আলোচনা। আমার নবী যাচ্ছেন, যেতে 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 আবুল হারেসা নবীকে দেখতে পেলেন। দেখার পরে নবীকে সালাম জানালেন। আল্লাহ নবী এবার বললেন, আবুল হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নামের সাথে বেয়াদবি করেছিলাম, তার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত বড় শাস্তি দিয়েছেন। ও আবুল হারেসা, তোমাকে বলতে হবে না, আমি নবী সব জানি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী দেহ মোবারক থেকে জামা মোবারক খুলে দিলেন। দেওয়ার পরে বললেন, আবুল হারেসা, আমার পিঠের দিকে তাকাও, তুমি যেখানে আমার নামে কাঁচি চালিয়েছিলে আমার পিঠে সে দাগগুলো এখনো রয়েছে। ও আবুল হারেসা, আমি জানি, আমি জানি, আমি তোমাকে মাফ করে দিলাম, কোনো অসুবিধা নাই। আমার ভাইরা আমার, পূর্বের মতো আবার আবুল হারেসা আবার পূর্বের মতো মানুষে পরিণত হয়ে গেলেন। আল্লাহর নবীর সাথে বেয়াদবি করা যাবে না। মুসা নবীর জামানাতে একজন মানুষ ছিল, আমার ভাইরা, ওই মানুষটা দুশো বছর আয়ু পেয়েছে বাবা, জীবনে কোনোদিন সে ভালো কাজ করেনি বাবা। এই সামান্য ঘটনার মধ্যে আমাদের জ্ঞান রয়েছে আমার ভাইরা, আমরা নবীকে ভালোবাসবো, নবীর সাথে বেয়াদবি করব না বাবা। বেয়াদবি করলে শাস্তি আমি আপনাদের কাছে বললাম, আর নবীকে ভালোবাসলে আল্লাহ পাক তাকে কত পুরস্কার দেবেন আমার ভাইয়েরা। বনি ইসরায়েল বংশে একজন মানুষ ছিলেন মুসা নবীর জামানাতে, ওই মানুষটা দুশত বছর আয়ু পেয়েছিল, জীবনে কোনোদিন ভালো কাজ করেনি বাবা, জীবনে আল্লাহকে আল্লাহ বলেও ডাকেনি, এটা তার মনের ব্যাপার। কিন্তু ওই মানুষটার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাবার পরে গ্রামের মানুষেরা তাকে ঘাড়ে করে নিয়ে জঙ্গলে রেখে চলে এসেছে। মুসা নবীর কাছে জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুসা নবী, আল্লাহর নবী, আপনার একজন উম্মত ইন্তেকাল হয়েছে, আপনার উম্মতেরা, আপনার কওমের মানুষেরা ঘাড়ে করে নিয়ে তারা জঙ্গলে চলে রেখেছে, তারা চলে এসেছে। ওই ব্যক্তিটাকে বাড়ি নিয়ে আসুন, ওই ব্যক্তিটাকে গোসল দেন, তার কাফনের কাপড় পরান, কবরস্থ করান, তা না হলে কবরস্থ করান। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে আসলেন। আসার পরে বললেন, এই আমার কওমের মানুষেরা, তোমরা ওই ব্যক্তিটাকে জঙ্গল থেকে বাড়ি নিয়ে আসো। বলে মুসা নবী, আমরা তো বাড়ি নিয়ে আসব, কিন্তু ওই মানুষটার মধ্যে ভালো কি আছে আপনি একটু আমাদের জানিয়ে দেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো জানি না, আমার কাছে আবার জিবরিল আমিন আসবেন, আসার পরে তোমাদেরকে আমি জানিয়ে দেব। জিবরিল আমিন আসলেন, আসার পরে বললেন, মুসা নবী, এই মানুষটা দুশো বছর আয়ু পেয়েছিল, কিন্তু সে কোনো ভালো কাজ করেনি, সবাই জানে। ওই মানুষটা যখন কেউ তাওরাত কিতাব পড়তো, আমার নবীর নামটা যখন শুনতো, শোনার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চোখে মুখে মালিশ করত। আল্লাহ পাক খুশি হয়ে দুশো বছরের গোনা খাতা মাফ করে দিয়ে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। এবার তিন দিন পরে জঙ্গলে গেল, যাওয়ার পরে দেখলেন ওই মানুষটার গায়ে মাটি স্পর্শ করেনি, জঙ্গলের হিংস্র প্রাণীরাও স্পর্শ করেনি। তারা বলছে, দেখো দেখো, এত খারাপ কাজ করেছে যার গায়ে জঙ্গলের পশুরাও স্পর্শ করেনি। বাড়িতে আনা হলো, গোসল করানো হলো, দাফন করিয়ে এবার কাফন পা কাফন পরিয়ে কবরস্থ করা হলো। বলার উদ্দেশ্য হলো, নবী পাকের শানে যদি বেয়াদবি করা হয়, আমার ভাইরা আমার, আল্লাহ পাক কত বড় শাস্তি দেবেন। আর যদি নবীকে ভালোবাসি, মহব্বত করি, আল্লাহ পাক আমাদেরকে কত বড় পুরস্কার দেবেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এবার তিনি হালিমাতু সাদিয়ার বাড়িতে আছেন বাবা। আল্লাহ নবীর বয়স আস্তে আস্তে বাড়ছে বাবা। একটা বাচ্চা এক মাসে যত বড় হয়, আমার নবী একদিনেই ততটা বড় হয়েছিলেন। আবার বাইরে আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হালিমাতুস সাদিয়ার ছাগলের পালগুলো নিয়ে এবার মাঠে চড়াতে গেলেন বাবা। দুধ ভাই আব্দুল্লাহর সাথে মাঠে গেলেন। মাঠে যাওয়ার পরেতে আল্লাহর নবী একটা ছাগলের বাচ্চাকে ভালোবাসতেন, মহব্বত করতেন। হঠাৎ করে বাবা জঙ্গল থেকে একজন, জঙ্গল থেকে একটা হিংস্র প্রাণী এসে ওই বকরিটাকে নিয়ে জঙ্গলে চলে গেল।
বিশ্ব নবীর মনটা খারাপ হয়ে গেল। নবী পাক বাড়িতে আসলেন, আসার পরে হালিমাতুস সাদিয়া বললেন, বাবা মোহাম্মদ, তুমি কেন কান্নাকাটি করছো, কি হয়েছে বলো বলো। বলে, আম্মা জান, আমি যে ছাগলটাকে ভালোবাসতাম, মহব্বত করতাম, জঙ্গলের হিংস্র প্রাণী এসে ওই ছাগলটাকে নিয়ে জঙ্গলে চলে গেছে। এবার হালিমাতুস সাদিয়া বললেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবা কান্নাকাটি করো না, দুঃখ নিও না, আমার তো অনেক ছাগল আছে, তুমি তার থেকে একটা ছাগলকে তুমি আদর যত্ন করবা। না না আম্মা জান, আমার ওই ছাগলটাকে বকরিটাকে দরকার। কাউকে না জানিয়ে আল্লাহ নবী জঙ্গলে চলে গেলেন। যাওয়ার পরেতে আল্লাহ নবী আছেন। ছোটবেলায় আমার নবী শুধু মানুষের নবী ছিলেন না, আমার নবী বাবা হিংস্র প্রাণীদেরও নবী ছিলেন। যাওয়ার পরেতে এবার ওই বকরিটাকে নিয়ে জঙ্গলের হিংস্র প্রাণীরা এক জায়গায় বসে, তারা সবাই গোল হয়ে বসে আছে। আমার নবী যাওয়ার পরে ওই প্রাণীর চোখের দিকে তাকানোর পরে নবী বললেন যে তুই আমার বকরিটাকে নিয়ে এসেছিলি। বলার পরে তো এবার আল্লাহর নবী ওই বকরিটার ওই পশুটার জবান খুলে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি মাফ করবেন হুজুর, আমাদের ইচ্ছা হয় আপনাকে দু নয়ন ভরে একটু আপনাকে দেখব, কিন্তু আমরা যখন বাইরে যাই সবাই তো ভয়ে পালিয়ে যায়, আপনিও তো চলে যান, আমরা দেখতে পাই না। ভেবেছিলাম আপনি যে বকরিটাকে মহব্বত করেন তাকে যদি আনতে পারি তাহলে আপনি এখানে আসবেন, এই জন্য আমরা নিয়ে এসেছিলাম। এই অক্ষত অবস্থায় আপনি নিয়ে চলে যান। এ তো আমরা নবীর ক্ষেত্রে বলি। বসিরহাটের জমিনে একজন আল্লাহর ওলি আছে, যার নাম হলো হযরতে শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। ইনি বাবা বাঘের পেটে উঠে বাজার করতেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাজার করতে লোকজনেরা দেখলে বলতো, বাবা ভয় পেও না, এ বাঘ তোমাদের কিছু করবে না, তোমরা যে যার মতো কাজ করো। আল্লাহর ওলি শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি তানার ইন্তেকালের বাদে মাজারের পাশে বসে বসে বাঘটা তিন মাস ধরে কান্নাকাটি করেছিল। ইন্তেকালের বাঘটার যখন মৃত্যু হয়ে গেল, আমার ভাইরা, স্থানীয় মানুষেরা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে বাঘটাকেও কবর দিয়েছে। আপনারা জিয়ারাতে যাবেন, দেখবেন সেখানে একটা বাঘের কবর আছে। কথা বুঝতে পারছি? আর আমার নবী কেন বাঘকে পোষ মানাতে পারবে না? কথা বলে তো দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সারা জাহানের বাদশাহ হয়ে এলেন দুনিয়ায়, অন্ধকারই ঘুচিয়ে দিলেন ভুবন মদিনা। দয়ার হাবিব দিনের তরে যায় যে সবার তারে তারে, কেউ বা কাকর কেউ বা পাথর মারিল নবীর গায়। সারা জাহানের বাদশাহ হয়ে এলেন দুনিয়ায়, অন্ধকারই ঘুচিয়ে দিলেন ভুবন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।